বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত hafizuddin ahmed বলেছেন, নির্বাচন ছাড়া গণতন্ত্র প্রতিষ্ঠার বিকল্প কোনো পথ নেই। আর গণতন্ত্র যদি আলোর মুখ না দেখে তাহলে দেশের দুর্ভোগ বাড়বে। রোববার 27 জুলাই ভোলার তজুমুদ্দিন উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে স্থানীয় বিএনপির সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। একটি বিশেষ দলের সমালোচনা করে তিনি বলেন, যারা বাংলাদেশকে দেখেনি, দেশ ও দেশের গ্রামাঞ্চল সম্পর্কে জানা নেই, তারা একের পর এক সংস্কার প্রস্তাব দিয়ে যাচ্ছে। এরা ছেলে নাতিপুতিনদের বয়সী। এ সময় দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে major hafiz বলেন, কর্মীদের বুকে আগলে রাখতে হবে। বিএনপির যেসব নেতাকর্মী দীর্ঘ 16-17 বছর অক্লান্ত পরিশ্রম করেছেন, দল তাদের অবশ্যই মূল্যায়ন করবে। সম্মেলনে আরও উপস্থিত ছিলেন বিভাগীয় সহ-সাংগঠনিক সম্পাদক আকন কুদ্দুসুর রহমান, কেন্দ্রীয় বিএনপির সদস্য আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ, আলহাজ গোলাম নবী আলমগীর, জেলা বিএনপির সদস্য সচিব আলহাজ রাইসুল আলম, যুগ্ম আহ্বায়ক শফিকুর রহমান কিরণ, সন্তপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আলহাজ জাকির হোসেন হাওলাদার সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
আমার শুভকামনা রইল। কোনো রাজনৈতিক দলের প্রতি বিএনপির বিদ্বেষ নেই। আমরা তো বড় ভাইরে ভাই, সবচেয়ে বড় রাজনৈতিক দল এনসিপি হলো আমাদের ছেলে নাতিদের বয়সী, কারোর বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নাই। তাদের সুন্দর উজ্জ্বল ভবিষ্যৎ আমি কামনা করি এবং নির্বাচন ফেব্রুয়ারিতে দেখ, যেদিন দেখ বিএনপি প্রস্তুত আছে, জনগণও প্রস্তুত আছে, তারাও সিদ্ধান্ত নিয়েছে। সুতরাং সকল রাজনৈতিক দল যারা ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে লড়াই করেছে তারা সবাই আমাদের বন্ধু, তাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।
আজকের শ্রদ্ধাভাজন প্রধান অতিথি, বাংলাদেশের জাতীয় রাজনীতির বরেণ্য রাজনৈতিক অঙ্গনের কিংবদন্তি তুল্য জাতীয় নেতা, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তি।
এই awami league সরকার, sheikh hasina সরকার এদেশের বিএনপির দীর্ঘ 17 বছরের আন্দোলনের ফসল সর্বশেষ ছাত্র জনতা অভিভাবকের আন্দোলনের শেষ মুহূর্ত দিয়ে এই sheikh hasina সরকার এদেশ থেকে পালিয়ে গেছেন। বন্ধুরা।